শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পথে প্রধান সড়কের পাশে, বাজার ও পাড়া মহল্লা রাস্তার পাশে যত্রতত্র জমে থাকা আবর্জনার স্তূপ। বছরের পর বছর অনির্ধারিত স্থানে পুরো শহরের বজ্র ফেলায় জমে থাকা পাহাড় সমান আবর্জনার স্তূপ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, হচ্ছে পরিবেশ দূষণ। শহরে নেই নির্দিষ্ট কোনো ডাম্পিং জোন, 15টি ওয়ার্ডে নেই কোনো ডাস্টবিন। ফলে গৃহস্থলী আবর্জনা নিয়ম নীতির তোয়াক্কা না করে যেখানে সেখানে ফেলায় তৈরি হচ্ছে ময়লার ভাগাড়। এতে দুর্ভোগে পড়ছে সাধারণ মানুষ। পৌর কর্তৃপক্ষ বলছে, জনবল সংকট ও ডাম্পিং জোন না থাকায় নিয়মিত আবর্জনা সরিয়ে না নেওয়ায় শহরের প্রধান সড়কের পাশে বাজারের মধ্যে পাড়া মহল্লার জমেছে গৃহস্থলীর বজ্রের স্তূপ। অনির্ধারিত একটি জায়গায় প্রায় অর্ধ কিলোমিটার জুড়ে গলিত পচা দুর্গন্ধময় পাহাড়সম আবর্জনার স্তূপ। দুর্গন্ধের কারণে এসব রাস্তা দিয়ে নাক চেপে চলাচল করছে পথচারীরা।
আপনারা সৈয়দপুর আমার শিক্ষার শহর, সৈয়দপুর ব্যবসার শহর। আজকে সৈয়দপুরের মতো প্রতিষ্ঠান থেকে, একটা প্রতিষ্ঠান থেকে 157টা বাচ্চা শুধু মেডিকেল কলেজে চান্স পায়। সেই শহরে আজকে ডাস্টবিনের অভাবে, শহরের কর্তৃপক্ষের অভাবে, শহরের ময়লা আবর্জনা সব যেভাবে পরিবেশ দূষণ করছে, তাতে সৈয়দপুরের মানুষ তো আমরা সঠিকভাবে থাকতে পারবো না।
প্রিয় দেশবাসী, আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে রয়েছে ময়লার ভাগাড়। আপনার ময়লা সৈয়দপুরে ময়লা আবর্জনা সমস্ত আলোচনা এখানে এনে জমা করা হয়, যেটা এখানে 4 থেকে 5টি ওয়ার্ডের ময়লা রাখা হচ্ছে। এবং এখানে এই রোডটা কিন্তু সৈয়দপুরের জন্য অনেক গুরুত্বপূর্ণ রোড, এটা শহীদ ডাক্তার জিয়াউল হক রোড। এই রোডে রয়েছে রেলওয়ে স্টেশন সহ প্রায় 6টি বিদ্যালয় এবং কলেজ। এবং এই রোডের আপনার যেখানে ময়লাটা দেখছেন, সেই ময়লার অপর পাশেই রয়েছে রেলওয়ে খেলার মাঠ। এই খেলার মাঠে প্রায় 600 থেকে 700 ছেলে প্রতিনিয়ত এখানে প্রশিক্ষণ নেয়, তারা বিভিন্ন খেলাধুলা করে। এবং এই যে ময়লা আবর্জনার কারণে এখানে পরিবেশ দূষণ সহ এলাকাতে বিভিন্ন রোগ ছড়াচ্ছে। আমি আশা করি আমাদের পৌর প্রশাসক অতি শীঘ্রই এর প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই ময়লা ভাগাড়কে এখান থেকে স্থানান্তর করে আমাদের শহীদ ডাক্তার জিয়াউল হকের পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে দেবেন বলে আমি আশা করি।
আমরা এই রাস্তা থেকে প্রতিদিন যাতায়াত করি, আমরা কলেজেও পড়ি, বাট আমাদের এখানকার যারা ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করে না, আমাদের অনেক দুর্গন্ধ লাগে, আমাদের যাতায়াতে অসুবিধা হয়, আমরা মানে ঠিকমতো কলেজেও যাতায়াত করি না, এভাবে তো আমাদের স্বাস্থ্যের ঝুঁকি হয়ে যাবে। আমরা প্রশাসনিক এমনকি <clears throat> পৌরসভায়ও সবাই অনেক চিঠি দিছে, বাট তারা কোনো পদক্ষেপ নেয় না। আমরা চাই যেন এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমরা সবাই সুস্থ সবল থাকবো। আশা করি এগুলো যেন পৌরসভা মানে যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করে।
এখানে দেখতে পাচ্ছেন এখানকার আশেপাশে এলাকাবাসীরা প্রতিনিয়ত এখানে ময়লা ফেলছে। আমরা প্রতিনিয়ত এপাশ দিয়ে স্কুল যাওয়া আসা করি, প্রাইভেট যাওয়া আসা করি। আমাদের প্রতিনিয়ত এই রাস্তাটা এতটুকু জায়গা যাতায়াতে অনেক সমস্যা হয়। আমাদের অনেক সময় মুখে ঢাকনা দিয়ে যেতে হয় যাতে গন্ধটা আমাদের শরীরে না যায়। এই গন্ধটার জন্য আমরা এই জায়গাটুকু ভালোভাবে যাতায়াত করতে পারি না। তাই সৈয়দপুর পৌরসভার উচিত প্রতিদিনের ময়লা প্রতিনিয়ত উত্তোলন করে নিয়ে যাওয়া উচিত, যাতে এখানকার এলাকাবাসী এবং এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তাদের জন্য সুবিধা হয়, তারা যেন এই গন্ধটার সম্মুখীন না হয়।
ইউনো সাহেব এবং ভিডিপি আনসার অফিস আমরা লিখিত দিছি, লিখিত হয়েছে এবং আমরা পৌরসভাকেও জানাইছি যে এই ভাগাড়টার কি করবেন। চতুর্দিকে আমাদের এখানে না, এটা ময়লা আসে একদম ক্যাম্প পাবলিকের ওইখান থেকে মাস্টার পাড়া এখানে হাজি পাড়া করছে, ওই দিক থেকে পুরো ময়লা এখানে নিয়ে আসে। এখানে গন্ধতে মানে কেউ এখানে টিকতে পারতেছে না, আমার স্কুলের ছাত্র ছাত্রীরা ওরা কেউ টিকতে পারে না যাওয়ার টাইমে, এমন গন্ধ জানেন। আর ইউনো সাহেবকে আমরা বলছি, ইউনো সাহেব বলছে আমরা দেখব, ওই দেখতেছে।
আর এখানে পৌরসভার যে গাড়িগুলো আসে, ছোটো ভ্যানগুলো, যেহেতু এই ছোটো ভ্যানগুলো সবগুলো বাসা থেকে ময়লা নেয় না, দেখা যায় কিছু বাসা থেকে নেয় না, যারা বাসা থেকে ময়লা নিচ্ছে না তারা এসে এখানে ময়লাগুলো ফেলে। এখানে ফেলার মতো একটা ডাস্টবিন নেই। এখানে ডাস্টবিন কিছুদিন আগে করা হয়েছিল, আবার ভেঙে গেছে। এখন এই ডাস্টবিন ছাড়া আমাদের এখানে থাকা সম্ভব হচ্ছে না।
কলেজে যাই বা অন্য কোনো কারণে বের হই, তখন সবসময় এখানে বাজে দুর্গন্ধ কাজ করে। আর এখন ময়লা পরিষ্কার থাকলেও সবসময় ময়লাটা পরিষ্কার থাকে না, যার কারণে এখানে যেরকম দুর্ভোগের সৃষ্টি হয়, এই গন্ধের কারণে আমাদের বাইরে বের হতে অনেক সমস্যা হয়। আর বর্ষার দিনে এখানে পানি জমার পর এই নোংরার মধ্যে আমাদের চলাচলের জন্য অনেক কষ্ট হয়ে যায়।
বাণিজ্যিক শহর হিসেবে দেশজুড়ে সৈয়দপুরের পরিচিতি রয়েছে। রেলওয়ে কারখানাকে কেন্দ্র করে গড়ে ওঠা 34 বর্গ কিলোমিটার এই পৌর শহরে প্রায় 4.5 লাখ মানুষের বসবাস। 1958 সালে প্রতিষ্ঠিত পৌরসভাটি বর্তমানে প্রথম শ্রেণীর পৌরসভা, কিন্তু নোংরা শহর হিসেবে আজও এর বদনাম ঘোচেনি। শহরে 15টি ওয়ার্ডে নেই ময়লা ফেলার কোনো নির্ধারিত স্থান, নেই কোনো ডাম্পিং জোন। তাছাড়া নিয়মিত ময়লা সরিয়ে না নেওয়ায় তৈরি হচ্ছে আবর্জনার স্তূপ। সারা শহরের আবর্জনা জড়ো করে বছরের পর বছর অনির্ধারিত পৌর এলাকার মধ্যে এক জায়গায় বজ্র ফেলার কারণে সৃষ্টি হচ্ছে আবর্জনার পাহাড়। এতে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে, ছড়াচ্ছে দুর্গন্ধ। ময়লায় পশু পাখির উপদ্রব বেড়েছে, এতে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে পৌরবাসী। পৌরবাসীর অসচেতনতা ময়লা জমে থাকার একটি অন্যতম কারণ। তাছাড়া জনবল ও যানবাহন সংকট তো রয়েছেই। পৌর প্রশাসক বলছেন, আমরা চেষ্টা করছি নির্দিষ্ট ডাম্পিং জোন তৈরি করার।
এই সেবাটা আমরা নিশ্চিত করতে কিছু কিছু জায়গায় আমরা হিমশিম খাই। সেটা আমাদের মূলত আমরা যদি এটাকে লক্ষ্য করি তাহলে আমাদের সৈয়দপুর শহরের জনগণের এই অসচেতনতা আমরা সচেতনতা করার জন্য বহু আমরা বিশেষ করে জনগোষ্ঠীকে আমরা উদ্বোধন কাজ অনেক করেছি।
প্রায় ৫ লাখ জনগণ এখানে বসবাস করে। তাদের দৈনন্দিন যে ময়লা, সেই আবর্জনা, সেগুলো আসলে ফেলার মতো পৌরসভার নিজস্ব কোনো জায়গা না থাকায় আমরা নিকটবর্তী রেলওয়ের একটি জায়গায় ডাম্পিং স্টেশন পৌরসভা দীর্ঘদিন যাবৎ ময়লা আবর্জনাগুলো ওখানেই আমরা ডাম্পিং করি।
সৈয়দপুর পৌর এলাকায় 15টি ওয়ার্ডে গড়ে প্রতিদিন 50 থেকে 55 টন বজ্র জমে। ডাস্টবিন না থাকায় তা ফেলা হচ্ছে যত্রতত্র।